ভাইরে, বাংলার নোরা ফাতেহি তো দেখি এখন জুয়ারি ফাতেহি হয়ে গেছে। কয়দিন আগে এক্সম্যান সিনেমার মিস্টিকের ড্রেস চুরি করে উল্কাপাল্কা নাচ দিয়ে ট্রলের শিকার হলো। সেটা থামতে না থামতেই দেখা গেল তিনি আবার ইনস্টাগ্রামে তার কান্না ছবি পোস্ট করে জানালেন তার ব্রেকআপ হয়ে গেছে। তারপর তাকে নিয়ে এত ট্রল হচ্ছে, এত সমালোচনা হচ্ছে, সব মিলিয়ে তিনি ডিপ্রেসড আছেন। কিন্তু তিনি এভাবে থেমে যাওয়ার মতো মেয়ে না। তিনি আরও জানান তিনি ক্লান্ত কিন্তু পরাজিত না। তিনি তার এই ইনস্টাগ্রামের স্ট্যাটাসকে এতদিনে প্রমাণ করে ছেড়ে দিলেন জুয়ার বিজ্ঞাপন করে। তাহলে কি আমাদের দেশের ক্লান্ত সেলিব্রিটিদের জুয়ার বিজ্ঞাপন করলে ক্লান্তি দূর হয়ে যায়? জুয়ার প্রমোশন করলেই নিজেকে অপরাজিত প্রমাণ করতে পারে না? মানে আমাদের দেশের সবচেয়ে বড় সেলিব্রিটি ক্রিকেটার সাকিব আল হাসানও আফসোস লীগের এমপি হয়ে বিশাল একটা মারা খেয়ে বিদেশে দিন পার করছে। আর তার এই দুঃসময়ে তিনিও এমন জুয়ারি আল হাসানে পরিণত হয়ে নিজের ফেসবুক পেজ থেকে জুয়ার বিজ্ঞাপন করে কমেন্ট অফ করে দিয়েছিলেন। তেমনি আমাদের দেশের নোরা ফাতেহিও তেমন নিজের পেজে জুয়ার বিজ্ঞাপন করে কমেন্ট অফ করে দিলেন। তাহলে তো এখন বলাই যায় এদেশে চুল ছেঁড়া সেলিব্রিটিরা দুঃসময় থেকে বের হয়ে আসতেই এখন জুয়ার বিজ্ঞাপন করে। এই তো কয়েকদিন আগে ইলন মাস্কের ছোট ভাই বেলুন মাস্ক এই ধরনের কাজ করার জন্য গ্রেফতার হয়েছিল। কয়েকদিন জেলের বাতাস খাওয়ার পর দেখলাম আবার ছাড়া পেয়েছে। এখন আবার নিয়মিত কাপড় ভ্লগিং ও চুল মার্কা ভিডিও বানানোতে মনোযোগ দিয়েছে। অন্যদিকে প্রত্যয় হিরণ ভিডিওতে বেটিং সাইট প্রমোশন করার কারণে সবচেয়ে বেশি জেল খেটেছে। তিনি জেল থেকে ছাড়া পাওয়ার পর এবং তিনি জেলে থাকা অবস্থায় এই দেশের অনেক সেলিব্রিটি এই ধরনের কাজে জড়িয়েছে, তারপরও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। আমাদের দেশের স্বনামধন্য অভিনেত্রী এবং কিং খানের সাবেক দ্বিতীয় স্ত্রীও এই কাজে নিয়োজিত হয়েছিলেন, কিন্তু তার কোনো জরিমানা জেল হয়নি। তারপর আমাদের দেশে সেরা তেলবাজ দালাল স্টার সুমন ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট পিয়া জান্নাতুলও এই ধরনের জুয়ার প্রমোশন করেছে, অথচ তিনি নিজেও একজন লয়ার, তারপরও তিনি এ ধরনের অনৈতিক কাজ করেছেন, অথচ তার বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে বড় মাপের সেলিব্রিটি হলেই কি এদেশে অপরাধ করে আইনের ফাঁকফোকর দিয়ে বের হয়ে যেতে পারে? সেম অপরাধ করলে কেউ শাস্তি পাবে, আবার কেউ শাস্তি পাবে না। আইন ব্যবস্থার মধ্যেও কি এখনো এমন বৈষম্য থাকতে পারে? এই যে এখন বড় মাপের টাকার জন্য বাংলা নোরা ফাতেহি জুয়ার বিজ্ঞাপন করলো, তার যদি কোনো শাস্তি না হয় তাহলে তার দেখা দেখি আরো মডেলরাও এসব করবে। টাকার প্রয়োজন তো এদেশের সকল মানুষেরই আছে। এখন যদি এই কাজ করার পরেও নোরা ফাতেহি ও অন্যান্য সেলিব্রিটিদের শাস্তি না হয়, তাহলে যারা আগে শাস্তি পেয়েছে তাদের কেন শাস্তি দেওয়া হয়েছে? এই প্রশ্নের জবাব কখনো দিতে পারবে আইন? তেইশ সালের অনলাইন জুয়ার মাধ্যমে প্রতি মাসে একুশ মিলিয়ন ডলার বা দুই থেকে আড়াই হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। যেখানে এখন এমন বড় বড় সেলিব্রিটিরা এসবের স্পন্সর করে যাচ্ছে, তাতে যে এই দুই বছরে এই সংখ্যা দ্বিগুণ হয়ে গেছে সেটা বলার অপেক্ষা রাখে না। কত মানুষ এসব জুয়া খেলে বাড়িঘর হারিয়েছে, তারপর আমাদের সমাজে শিক্ষিত প্রাণীগুলো এসব প্রমোশনই করে যাচ্ছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যেখানে লাখো তরুণ বেকারত্বে ভুগছে, সেখানে তথাকথিত তারকারা কোটি কোটি ফলোয়ারকে অনলাইন জুয়ার মতো ধ্বংসাত্মক পথে ঠেলে দিচ্ছে। এটাই কি তারকা খ্যাতির ব্যবহার? এদেশে সোকল্ড সেলিব্রিটিরা যে এদেশের আইনকে দুই পয়সার দাম দেয় না, এটাই তার প্রমাণ।